কে গো তুমি বাউল? আর থামলে কেন? বাজাও না তোমার এই মন কাড়া সেতারার বাজনা। তোমার এই সেতারার বাজনা যে আমার মন কেড়ে নিয়েছে। এ কি মধুমাখা বাজনা বাজাচ্ছ তুমি এখানে বসে। তোমার বাড়ি কোথায় গো বাউল?
আমি এক ভবের বাউল, আমার কোনো বাড়িঘর নেই। যেখানে রাত হয় সেখানে আমি রাত্রি যাপন করি।
ও আচ্ছা বাউল, তোমার এই সেতারার বাজনা যে আমার মন কেড়ে নিয়েছে। এ কি অপরূপ বাজনা তুমি বাজালে। এই সুর শুনে আমি যে পাগল হয়ে যাচ্ছি। এখন কি হবে বলো?
ও আচ্ছা, আমার সেতারার বাজনা তোমার মন কেড়ে নিয়েছে? ঠিক আছে, তাহলে আমি আর সেতারা বাজাচ্ছি না, আমি এখান থেকে চলে যাচ্ছি।
তুমি চলে যাবে বাউল? তাহলে আমার কি হবে? তোমার সেতারার বাজনা আমাকে মুগ্ধ করে দিয়েছে, তার কি করবে? তোমার এই মধুমাখা বাজনা আমার মন কেড়ে নিয়েছে, তার কি হবে?
তুমি আমার সবকিছু কেড়ে নিয়ে এভাবে চলে যাবে বাউল? আমি তোমাকে তো এভাবে যেতে দিতে পারি না।
দেখো কন্যা, তুমি আমাকে আটকাতে পারো না। আমি এক ভবের বাউল, গ্রামগঞ্জে ঘুরে সেতারা বাজিয়ে থাকি। মানুষজন খুশি হয়ে কিছু টাকা পয়সা দেয়, এটা নিয়ে জীবনযাপন চলে যায়। আর এই গাছের তলায় বসে নতুন সুর শিখছিলাম, আর ওটা শুনে তুমি পাগল হয়ে গিয়েছো। আমাকে ক্ষমা করো, আমি আর এই সুর কখনো বাজাবো না।
বাউল, আমি যে তোমার সেতারার সুর শুনে পাগল হয়ে গিয়েছি, আমি যে তোমার প্রেমে দেওয়ানা হয়ে পড়েছি, আমি তোমার প্রেমের কাণ্ডারি হয়ে গিয়েছি। তুমি আমাকে তোমার প্রেমের কাণ্ডারি বানিয়ে নাও না বাউল। আচ্ছা বাউল, তোমার বাড়ি কোথায়? আর তোমার নামটাই তো জানা হলো না।
তুমি আমার প্রেমের কাণ্ডারি হয়ে পড়েছো? ও আচ্ছা, আর কি যেন জানতে চাইলে? আমার নাম, আমার বাড়ি কোথায়? আমার নাম সাগর, আর আমার বাড়ি ভবের দেশে। আমি যে ভবের দেশের বাউল, এসব প্রেম ভালোবাসা আমার দ্বারা সম্ভব না। আচ্ছা, তোমার নামটা কি গো?
আমার নাম পারু। আর কি বললে তুমি? তোমার দ্বারা প্রেম ভালোবাসা করা সম্ভব না? কিন্তু বাউল, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি, আমাকে যে তোমার প্রেম ভালোবাসা দিয়ে ধন্য করতেই হবে।
কি বললে? তোমার নাম পারু? খুব মিষ্টি নাম তো তোমার। আচ্ছা পারু, আমি তাহলে আজকে আসি।
বাউল, এ কি মায়ায় তুমি আমাকে জড়ালে, আর আমার কথার উত্তর না দিয়েই তুমি এভাবে চলে যাবে? আমি তো তোমাকে এভাবে যেতে দিতে পারি না। আজকে তোমাকে কিছু একটা বলে যেতেই হবে।
কি বললে? এই ভাবের বাউলের আবার ভালোবাসা? এই বাউলের মধ্যে যে প্রেম ভালোবাসা বলতে কিছুই নেই, যার কোনো ঠিকানা নেই, তার মধ্যে কখনো ভালোবাসা জাগ্রত হয় বলো?
কখনো কারো প্রতি আমার এই মন ভালোবাসা চায়নি, কিন্তু আমি জানি না কেন আজ তোমার প্রতি আমার এই মনে ভালোবাসার টান জাগলো। তোমার এই সেতারার সুর শুনে আমার এই মন ব্যাকুল হয়ে গিয়েছে। আমি যে তোমাকে বিয়ে করে তোমার কাঁধে মাথা রেখে সারা জীবন তোমার সেতারার সুর শুনতে চাই বাউল, তুমি অমত করো না। তোমার ভালোবাসা দিয়ে আমাকে ধন্য করে দাও।
পারু,
বলো বাউল।
আমি তোমাকে কথা দিতে পারছি না, তবে আমাদের এই সম্পর্ক যদি উপরওয়ালা লিখে রাখে তাহলে একদিন আমাদের ঠিকই দেখা হবে। আমি আজকে আসি পারু।
বাউল, বাউল, তুমি আমার কথার জবাব দিয়ে যাও না। এখন আমার কি হবে? আমার এই মনে ভালোবাসা সৃষ্টি করে তুমি এভাবে যেতে পারো না। হে আল্লাহ, তুমি ওই ভাবের বাউলকে আমার করে দাও না। তুমি তো সব পারো, তুমি তো ওকে এখানে নিয়ে এসেছো, ওর প্রতি আমার মায়া সৃষ্টি করেছো, ওকে আমার করে দাও না মাবুদ, তুমি সব পারো। আমি প্রতিদিন ভাবের বাউলের জন্য এখানে অপেক্ষা করব। এখন যাই, পানি নিয়ে বাড়িতে যাই।
মুরল সাহেব, ওই দেখুন আপনার পরান পাখি এদিকে আসছে।
তাই তো দেখছি, চল আর সামনে গিয়ে কথা বলে দেখি আজ আমার প্রস্তাবের কি উত্তর দেয়। এই যে জান পাখি পারু, তোকে না আমি প্রস্তাব দিয়েছিলাম, তার তো উত্তর এখনো দিলি না আমাকে।
আপনাকে অনেক আগেই আমি আপনার প্রস্তাবের উত্তর দিয়েছি, কিন্তু আপনি উত্তর পাওয়ার পরেও আমার পিছু ছাড়ছেন না।
এই রমজান মুরল তোকে যখন বিয়ে করতে চেয়েছে বিয়ে করেই ছাড়বে, আর ওই তো ঠেলা পাড়া কথা ওগুলো আমি শুনিই নাই।
মোড়ল সাহেব, আপনার তো দেখছি শরম লজ্জা বলতে কিছুই নাই। এক পা কবরে চলে গেছে, বউ মরে গেছে, এরপরও বিয়ে শাদীর কথা বলেন। শোনেন, এইসব বিয়ে শাদীর চিন্তা মাথা থেকে বাদ দিয়ে একটু ধর্মকর্মে মন দেন, তাহলে দেখবেন মরার পরে পরকালে একটু শান্তিতে থাকবেন।
কি বললি? আমার শরম লজ্জা বলে কিছুই নেই, ধর্মকর্ম করতে হবে, তোর কাছ থেকে আবার জ্ঞান নিতে হবে।
আমার মুরল সাহেবকে তুই বিয়ে করে নে পারু। দেখ মুরল সাহেবের বয়স হয়েছে, আর কদিনই বা বাঁচবে, আর মারা যাওয়ার পর সয় সম্পত্তি সব তো তোরই হবে। তারপর না হয় তুই আমার মতো একটা ইয়ং ছেলে দেখে বিয়ে করে নিস, না কি বলেন মুরল সাহেব?
পারু, ডিনা কথাটা ঠিকই বলেছে, তুই আমার মনের ইচ্ছাটা পূরণ কর। আমার সব সম্পত্তি যা আছে আমি না হয় সব তোকে লিখে দেব।
আপনাকে বিয়ে করলে আপনার সব সয় সম্পত্তি আমার নামে লিখে দিবেন?
আর আপনাকে বিয়ে করে আপনার মনের আশা পূরণ করব। তাই শুনুন, আমার যদি এসব লোভ লালসা থাকতো না, তাহলে যতদিন হলো আমার পিছু পিছু ঘুরছেন, এতদিন আপনাকে আমার পিছু পিছু ঘুরতে হতো না। অনেক আগেই আমি আপনাকে বিয়ে করে আপনার মনের আশা পূরণ করে দিতাম।
রাগ করছিস কে পারু? বুড়ো মানুষ কি চেংড়া মেয়ে বিয়ে করে না? আর আমার মধ্যে যা আছে 20 বছরের ছেলের মধ্যে তা নাই। বিশ্বাস না হলে তুই একটিবার আমাকে বিয়ে করেই দেখ।
মোড়ল মশাই, গাছে কাঁঠাল গোফে তেল দেন আপনি। সবার সাথে আমাকে তুলনা করতে আসবেন না। আমার নাম পারু। আমি যখন বলেছি আপনাকে আমি কোনোদিন বিয়ে করব না, তখন হাজার বছর আমার পিছু পিছু ঘুরলেও আপনি আমাকে পাবেন না। প্রয়োজনে আমি নিজের জীবন দিয়ে দিব, তবু কোনোদিন আপনাকে বিয়ে করব না। আর এই কথাটা মাথায় রাখবেন। হ্যাঁ।
মোড়ল সাহেব এই রোজ রোজ পারুর এই অপমানজনক কথা শুনতে আমার আর ভালো লাগে না।
বল।
আপনি জোর করে একটা কিছু করেন।
তুই ঠিকই বলেছিস ডিনা, জোর করে হলেও পারুকে একটা কিছু করতে হবে।
মোড়ল সাহেব করবে বিয়ে, কয়েকদিন যেতে না যেতেই মোড়ল সাহেব যাবে মরে, তারপর পারুকে বিয়ে করব আমি। মোড়লের সয় সম্পত্তি সব আমার হবে, পারু আমার হবে, সম্পত্তিও আমার হবে। এই জন্যই তো আমি মোড়লের পিছু পিছু ছাতি নিয়ে ঘুরি।
এই মনে মনে তুই কি ভাবছিস রে?
কি আর ভাববো মোড়ল সাহেব, আমার মনে হচ্ছে পারুকে আপনি পাবেন না।
তুই খালি শুধু দেখে যা পারুকে আমি কি করে বিয়ে করি। চল।
আচ্ছা চলুন মোড়ল সাহেব।
না, আর কতদিন আমি এখানে বাউলের জন্য অপেক্ষা করব? তাহলে বাউল কি আর আসবে না? তার সাথে কি আর আমার দেখা মিলবে না? বাউল, তোমার পারু যে তোমার পথপানে চেয়ে বসে আছে, কবে আসবে তুমি? তোমার জন্য ঘরে আমার মন বসে না, ছুটে ছুটে আসি এইখানে তোমার দেখা পাবো বলে। তোমার কি আমার কথা একটা বারও মনে পড়ে না বাউল? আমার এই কষ্টের কান্না, কষ্টের কথা কি তোমার কানে একবারও ভেসে যায় না? বাউল তুমি কোথায়? না, আমার বাউল আর আসবে না। যাই, পানি নিয়ে বাড়ি ফিরে যাই।
এই তো, এই তো আমার বাউলের সেতার সুর ভেসে আসছে। বাউল, তুমি এসেছো। আমার বিশ্বাস ছিল একদিন হলেও তুমি এখানে আসবে।
পারু, তুমি রোজ এখানে আমার জন্য অপেক্ষা করো। জানো পারু, তোমার প্রতিচ্ছবিও আমার মনের মধ্যে সবসময় ভেসে উঠতো, তাই আজ এই ভাবের বাউল আজ তোমারটা নেবার ছুটে এসেছে।
আমি তোমাকে বলেছিলাম ওই ওপরওয়ালা তোমার সাথে আমার জুটি বেঁধে রেখেছে, তাই তো উনি তোমাকে আবার আমার সামনে হাজির করেছে। দেখেছো বাউল, এতদিন আমি তোমার পথপানে চেয়েছিলাম, উনি ঠিক তোমাকে আমার সামনে নিয়ে এসেছে।
তোমার সাথে আল্লাহ আমার জুটি বেঁধে দিয়েছে, সবই ঠিক আছে, কিন্তু তুমি আমাকে বিয়ে করে তো কাছে পাবে না কখনো।
কেন বাউল, তোমাকে বিয়ে করে আমি কেন তোমাকে কাছে পাবো না?
আমি এক ভাবের বাউল, দেশ দেশান্তরে ঘুরে বেড়ানোই আমার কাজ। আমি যে তোমাকে বিয়ে করে তোমাকে সময় দিতে পারবো না পারু, তুমি আমাকে ভুলে যাও। আমাকে বিয়ে করলে তোমার অনেক কষ্ট হবে, জীবনে কখনো সংসার বাঁধতে পারবে না।
তোমার আমার সংসার বাঁধা হবে কিনা তা তো সব উপরওয়ালার হাতে। প্রয়োজনে আমি তোমাকে বিয়ে করে ভাবের বাউল সেজে তোমার সাথে দেশ বিদেশে ঘুরে বেড়াবো। তুমি তোমার সেতারায় সুর বাঁধবে আর আমি তোমার কাঁধে মাথা রেখে সেই সুর শুনবো বাউল।
দেখো পারু, আমার যেখানে রাত সেখানেই কাজ। আমার তো বাড়িঘর নেই যে সেখানে তোমাকে রাখবো। তুমি এই ভাবের পাগলকে বিয়ে করে তোমার জীবন যৌবন শেষ করে দিও না।
আমার জীবন যৌবন নষ্ট হোক আর যাই হোক, আমি যে তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না বাউল। তোমাকে আমি আমার আধার ঘরের বাতি বানিয়ে রাখবো।
ঠিক আছে পারু, আল্লাহ তাআলা যেদিন আমাদের বিয়ে লিখে রেখেছেন সেদিনই আমাদের বিয়ে হবে। আজ তাহলে আমি আসি।
এখনই চলে যাবে বাউল? আর একটু সময় থেকে গেলে হতো না?
না পারু, এখনো থাকার সময় নেই, সময় হলে আবার দেখা হবে। আমি আমার ভালোবাসা রেখে গেলাম তোমার কাছে, আর তোমার ভালোবাসা নিয়ে গেলাম আমি। যত্ন করে রেখে দেবো আমার হৃদয়ের মাঝে। আজ তাহলে আমি আসি।
আমিও তোমার ভালোবাসা আমার এই মনে সারা জীবন যত্ন করে রাখবো। আমার যে কি ভালো লাগছে তোমার ভালোবাসা পেয়ে বলে বোঝাতে পারবো না বাউল। এই পারু সারা জীবন তোমার জন্য অপেক্ষা করবে, তাও কখনো অন্য কারো কথা ভাববে না। যাই, পানি নিয়ে বাড়ি যাই।
মুরল সাহেব, আমার মনে হচ্ছে আপনার কপালে পারু আর নাই, ওর জন্য হাজার বছর অপেক্ষা করলেও আপনার কপালে হবে না।
এই শোন, আমি একবার যখন পারুর দিকে নজর দিয়েছি ওকে আমি বিয়ে করেই ছাড়বো।
মুরল সাহেব, পারুর কথা শুনে মনে হচ্ছে ও আপনাকে বিয়ে করবে না, শুধু শুধু ওর পিছু ঘুরে কোনো লাভ নেই।
শুধু শুধু ঘুরছি না, ওকে আমি বিয়ে করেই ছাড়বো।
ও আচ্ছা তাই। মুরল সাহেব, ওই দেখুন আপনার না পাওয়া পারু কলস কাঙ্ক্ষে নিয়ে এদিকে আসছে।
ওকে আসতে দে, আজকে আমার মনের আশা পূরণ করেই ছাড়বো।
আপনাদের দেখছি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই।
পারু রে, তোকে পাবার জন্যে আমার শরম লজ্জা সব আমি হারিয়ে ফেলেছি।
পারু রে, দুঃখের কথা তোকে আর কি বলবো, তোকে পাওয়ার জন্য মুরল সাহেব সারা রাত ঘুমাতে পারে না।
আচ্ছা, আপনার এই বুড়ো বয়সে এত বিয়ে করার শখ জাগে কিভাবে? আপনি কি কোনোদিন ভালো হবেন না? আপনার এই কুনজর দেয়া বন্ধ করুন। মেয়ে মানুষ দেখলেই বিয়ে করার চিন্তা এই মাথা থেকে নামান, তাহলে আপনার জন্য মঙ্গল হবে। বুঝলেন মোড়ল সাহেব?
দেখ পারু, তোকে অত জ্ঞান দিতে হবে না, মুরল সাহেব ইচ্ছা করলে তোকে জোর করে বিয়ে করতে পারে।
কিন্তু আমি তোকে জোর করে বিয়ে করবো না রে পারু। জোর করে বিয়ে করলে তোর ভালোবাসা মন আমি কোনোটাই পাবো না।
দেখ পারু, এই জন্যই মোড়ল তোকে জোর করে বিয়ে করছে না।
আচ্ছা, আমাকে জোর করে বিয়ে করলে আপনি যে আমার ভালোবাসা পাবেন না সেটাও দেখছি বুঝে গেছেন। শুনুন মোড়ল সাহেব, আমার পিছু ছেড়ে ভালো হয়ে যান, এতে করে আপনারই মঙ্গল হবে। আর বেশি বাড়াবাড়ি করলে আপনার কপালে কিন্তু শনি আছে। আমি গরিব ঘরের মেয়ে হতে পারি, কিন্তু কখনো কাউকে আমার মান সম্মান বিলিয়ে দেব না, এই কথাটা মাথায় রাখবেন।
এ শোন, এত করে বলছি পারু বিয়েতে রাজি হচ্ছে না, ওর মায়ের কাছে গিয়ে আমার আর পারুর বিয়ের প্রস্তাব দেব।
কি ব্যাপার, আমার সেতারার বাজনা এতক্ষণ ধরে বাজাচ্ছি, এখন আমার পারু আসছে না কেন? কি ব্যাপার পারু, তোমাকে দেখে খুব অস্থির অস্থির মনে হচ্ছে, কি হয়েছে তোমার? ঠিক আছে চলো তাহলে।
চলো।
আমার মুখের খাবার কেড়ে নিয়ে আমার হবু বউকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ ভাই? এই যে পারু, তোমার সাথে আমার বিয়ে ঠিক করে আসছি, আগামীকালকে আমাদের বিয়ে, আর আজকে তুমি এই ভিনদেশি লোকের হাত ধরে কোথায় যাচ্ছ?
আমি এই গ্রাম ছেড়ে এই বাউলের সাথে তার ভবের দেশে চলে যাচ্ছি, আর আমি আপনাকে কোনোদিন বিয়ে করব না। আমি বিয়ে করব এই বাউলকে, তাই আমি ওকে নিয়ে চলে যাচ্ছি।
আমার মুখের খাবার কেড়ে নিয়ে আমার হবু বউকে নিয়ে তুমি পালাচ্ছ, এটা তো মেনে নেওয়া যাবে না।
কখনো মানা যাবে না। এই পারুকে আপনি ধরুন, আজ এই মুহূর্তে আপনি ওকে বিয়ে করবেন না কি বলেন মোড়ল মশাই?
তুই ঠিক বলেছিস। এই চল, আজকে তোকে আমি বিয়ে করব।
আমার হাতটা ছেড়ে দিন, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
পারু, মোড়ল সাহেবকে তোর বিয়ে করতেই হবে।
এই যে চাচা, আপনি তো দেখছি খুব খারাপ মানুষ।
আমি খারাপ মানুষ বলেই তো এই ইয়াং মেয়েকে বিয়ে করে আমার নতুন যৌবন আবার তৈরি করে নেব।
ও আচ্ছা, আপনি পারুকে বিয়ে করে নিজের বুড়ো বয়সটা যৌবন করতে যাচ্ছেন?
এবার তুমি বুঝেছো তাহলে।
বুঝবে না কেন, ঠেলায় পড়লে এমনিতেই বুঝে যাবে।
বাউল, তুমি এদের হাত থেকে আমাকে বাঁচাও। আমি যে তোমাকে ছাড়া আমার এই মন প্রাণ আর কাউকে দিতে পারবো না।
আচ্ছা পারুর হাতটা ছেড়ে দিন বলছি, না হলে কিন্তু হিতে বিপরীত হবে। এখনো বলছি হাতটা ছেড়ে দিন চাচা।
কাজটা তুমি ভালো করলে না। এই চল, লোকজন ডেকে এনে এদেরকে শায়েস্তা করতে হবে।
ঠিক বলেছেন মোড়ল সাহেব, চলুন।
আরে যান যান, কি করবেন দেখে নেব।
বাউল চলো, ওরা তো লোকজন নিয়ে আসতে গেছে, ওরা আসার আগে আমরা এই গ্রাম ত্যাগ করি।
ঠিক আছে পারু, চলো তাড়াতাড়ি করে চলে যাই। আর তুমি একদম টেনশন করো না, আমি তো আছি সাথে, চলো।
চলো বাউল।